নমস্কার, Somalias Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চিংড়ি মাছের পুর দিয়ে পটলের দোলমার অসাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে যে কোনো অনুষ্ঠানের দিনে আপনারা এই রেসিপিটি বানিয়ে খাওয়াতেই পারেন। এই দোলমা বানাবার জন্য আমি আট দশটা পটল নিয়ে নিয়েছি, লম্বা লম্বা পটল। এটা দুটো মুখ আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু ইচ্ছে করলে ছুরি দিয়ে কাটতে পারেন। আর সাইডগুলো আমি চেঁচে দিচ্ছি, পুরোপুরি খোসা ছাড়াবো না, এগুলো এরকম বটির সাহায্যে আমি চেঁচে নিয়েছি। দেখুন, এটা এই কাজটি আপনারা ছুরি দিয়েও করতে পারেন। পটলের দুই সাইড আমি কেটে নিয়েছিলাম। এবার যে কোনো একটা সাইডে আমি চামচে দিয়ে ভেতরের থেকে শাঁসগুলো বের করে নিচ্ছি। এটা আপনারা পিলারের সাহায্যেও করতে পারেন বা চামচে দিয়েও, চামচের পেছনটা দিয়েও করতে হবে আস্তে করে, যাতে উল্টো দিকটা ফুটো না হয়ে যায়। দেখুন, আস্তে আস্তে আমি শাঁসগুলোকে বার করে রাখছি। এগুলো কিন্তু আমি ফেলে দেব না, এটা আমার পুর তৈরিতে সাহায্য করবে। দেখুন, ভিতরে ঠিক এইরকম গর্ত করতে হবে। সমস্ত শাঁসগুলো আমি এইভাবে আস্তে আস্তে বার করে নিলাম। আমার পটলের সমস্ত পটল থেকে শাঁসগুলো বার করা হয়ে গেছে। দেখুন, এখন পটলগুলোকে আমি ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভাজবো পটলগুলোকে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। আমার পটল কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে রেখে দিচ্ছি। এখন ভেতরে পুরের জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে ওই পটলের যে শাঁসগুলো বার করেছিলাম সেটা নিয়ে নিলাম। আর বেশ কিছুটা, বেশ কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। আর এখানে কিছুটা চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় আড়াইশো গ্রামের মতো চিংড়ি মাছ, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর অল্প আমি নারকোল দিয়ে দিলাম, সামান্য নারকোল। এটা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এটা সর্ষের তেলে, কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি এই পেস্টটা ভালো করে কষিয়ে নেব। এই যে পুরটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যেও একটু লবণ দিয়ে দিলাম।
পুরটা খুব ভালো করে শুকনো শুকনো করে আমি কষিয়ে নিচ্ছি। পুরটা তৈরি হয়ে গেছে। এখন পটলের ভেতরে আস্তে আস্তে আমি পুরগুলো ভরে নিচ্ছি। সাবধানে ভরতে হবে যাতে পটলের সাইডটা ছিঁড়ে না যায়। দেখুন এইভাবে ভরে নিচ্ছি। সমস্ত পটলগুলোতে পুরটা ভরা হয়ে গেছে। একদম ভর্তি ভর্তি করে না, একটু ফাঁকা রেখে ভরেছি। গ্রেভিটা বানাবার জন্য আমি মিক্সিং জারে আবারও দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ, একটা টমেটো, দু তিনটে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তো গরম মশলা। তারপর ওই পেস্টটা, ওই টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজের পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অন্যদিকে আরেকটা বার্নারে আমি বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি। এটা খুব ভালো করে ভেজে নিয়ে এখন আমি এইটা মশলার পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে আবারও কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার মিক্সিং জারটা ধুয়ে আমি ওখানে কিছুটা জল এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এবার একটা একটা করে আমি পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে মিনিট খানেকের জন্য আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটা ভালো করে সুসিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দেব। এর মধ্যে আমি লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম। দেখুন পটলগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো রকম। আর গ্রেভিটা এরকমই রাখবো, এর থেকে আর কম রাখবো না। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। ঘি আর গরম মশলা দিয়ে আমি নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব। আমি কিন্তু এর মাঝে সামান্য চিনিও এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার চিংড়ি মাছের পুর দিয়ে পটলের দোলমা কিন্তু তৈরি হয়ে গেছে। ভীষণই টেস্টি হয় খেতে। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে একবার খাবেন আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Somalias Creation কে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।